আজকে যত মাল দেখাবো সব দুই হাজার ডিসকাউন্ট।
দেখেন
ভাই একটা নিল ডেলিভারি ফ্রি, পাঁচটা নিল ডেলিভারি ফ্রি। ভাই এখানে যেটাই নেন এই মাথা থেকে ওই মাথা খালি স্ক্রিনশট দিবেন।
জি জি
এটা বারো হাজার টাকা। এখানে যা আছে সেগুন কাঠ। ভাই এগুলো ডেলিভারি যাবে দেখে কাজ চলতেছে বর্তমানে, এটা ভাইরাল।
ভাই রে ভাই, একদম ভাইরাল মডেল। ভাই রে ভাই,
কাছে কিছু আনকমন ডিজাইন।
একদম new collection.
জি, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি, যেটা টাইটানিক।
এই দেখেন অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু ভাইয়েরা নিজ দায়িত্ব কারুকাজ করে দেয়, রং বানিশ ভাইয়েরা সম্পূর্ণ খরচ করে দিবে।
জি ঠিক আছে।
সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল, ভাই রে ভাই দেখেন
জি, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা। নতুন বছর উপলক্ষে দুই হাজার ডিসকাউন্ট।
এটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভাই, ফাইভ সিটের সোফা, টি টেবিল দিচ্ছেন তো
অবশ্যই ভাই, তিনটা, এটা চার ডোয়ার এক পাল্লা।
কিং সাইজের সেগুন কাঠের ভাই,
জি, সেগুন কাঠের, একবারে শাড়ি শুকনা কাঠের ভাই। এটা ড্রেসিং টেবিল, পা থেকে মাথা অব্দি আপুদের শাড়ি পরার জন্য, চিটাগাং সেগুন ভাই, তিরিশ বছর মেমোতে লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি,
আনকমন একটা ডিজাইন কিন্তু, leg side head side same design,
এটা আনকমন খাট, তিন ইঞ্চি মোটা। বাংলাদেশে মনে হয় এর থেকে আর হাই খাট হয় না।
leg side head side ভাই রং মানে তো কিছুই করেন না এটা।
জি, সব আমার
এই যে একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
চিটাগাং সেগুনের,
Leg side head side same to same design থাকবে।
সেম টু সেম।
চুড়ে মডেলের চেয়ারের পায়ে এবং ডাইনিং এর পায়ে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এই সপ্তাহে সার্বিক সহযোগিতা জোবাইর ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, শুনলাম সব বলে নিউ new collection আনছেন।
জি ভাইয়া, অবশ্যই সম্পূর্ণ new collection,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অগ্রিম নিউ আপডেট কালেকশন আনছেন, একদম সব new model হবে।
একবারে আপডেট, একদম নিউ মডেলের।
ভাই প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। শুরু করতে যাচ্ছেন কুটে দেবা,
জি ভাইয়া। ভাই ফুল বক্সের তো মেলা, ইনশাল্লাহ সব দেখানোর চেষ্টা করবো।
হিউজ পরিমাণ ফুল বক্সের কাঠ আছে, এটা দিয়ে শুরু করিবা।
এটা হচ্ছে যে লাভ মডেলের।
ভালোবাসার লাভ কাঠ,
জি, ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসের।
দুই ইঞ্চি ফিটনেস,
জি, হেড সাইড লেগ সাইড আকাশমণি, হাইসে হবে যশোরের সলিড রেন্টি কাঠের, মাঝে দাসা বিছানা মেহগুনি কাঠ।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ভাই তিরিশ বছর লিখিত মেমতে একবারে।
এই লাভ মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা দাম, নতুন বছর উপলক্ষে দুই হাজার ডিসকাউন্ট,
আঠাশ হাজার টাকা। পঁচিশ সাল উপলক্ষে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন লাভ মডেলের খাট।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি, এই একটা আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভালোবাসার লাভ কাঠ, আরেকটা অসাধারণ ডিজাইন কিন্তু।
জি, এটাও ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস, মাঝে দাসা বিছানা মেহগুনি, দুই পাশে হাইসে হবে যশোরের রেন্টি কাঠের, হেডসেট লেগসের আকাশমণি।
এটা প্রাইস কত ভাই?
এটাও আঠাইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার।
এটা আঠাশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার। এদিকে আরেকটা ভাই,
ভাই এটাও একই সিস্টেম, শুধু ডিজাইনটা ভিন্ন।
ডিজাইন পরিবর্তন হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাবেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তার মানে এটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
সবগুলো না, আজকে যত মাল দেখাবো সব দুই হাজার ডিসকাউন্ট।
দেখেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু অগ্রিম ডিসকাউন্ট দিচ্ছে জোবাইর ভাই।
জি জি,
ফার্নিচার কিনলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে লাভ মডেল, এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, এটাও ছাব্বিশ হাজার।
জি জি, এটাও ছাব্বিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা জালি কাটা নকশা হবে, দেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই একটা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা,
ভাই রে ভাই, leg side head side same to same design, মাত্র ছাব্বিশ হাজার।
একবার সেম টু সেম। জি, এটা আছে সেমি বক্স।
আরেকটা ভাই কলস মডেল নাকি, চাইলে ফুল বক্সও নিতে পারবে,
জি, ফুল বক্সের হিসাবটা আলাদা, সেমি বক্সের হিসাবটা আলাদা।
দামটা চেঞ্জ হবে। জোবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, এটা ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার, আর এটা সেমি বক্স নিলে বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
ভাই একবারে নিশ্চিন্তে, কোনো চিন্তা ভাবনা ছাড়া, ভাবনা ছাড়া, শুধু আপনি কষ্ট করে অর্ডারটা কনফার্ম করবেন পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে, বাকি টাকা আপনি আমার মাল আপনার বাসা যাবে।
জি জি
কষ্ট করে একটু মিস্ত্রি দেখাবেন যে আমি যা যা বলছি ঠিক আছে কিনা, কথা কাজে মিল আছে মাল রাখবেন, টাকা আমার ড্রাইভার কাছে দেবেন। আর যদি কথা কাজে মিল না থাকে আমার মাল রিটার্ন দিয়ে দেবেন, মাল রাখার দরকার নেই। জি,
দেখ, গাড়ি ভাড়ার টেনশন কিন্তু আপনাদের করতে হচ্ছে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ভাইরাল মডেল।
আর এটা হচ্ছে আমার সেই ভাইরাল খাট, এক বর্তমানে এটা ভাইরাল।
ভাই রে ভাই অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা।
এগুলো কত করে? ছাব্বিশ হাজার টাকা।
জি
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি, এটা সেমি বক্স, এটা ছয় ফিট সাত ফিট।
এদিকে আরেকটা সূর্যমুখী মডেল সেমি বক্সের কিং সাইজের, এগুলো কত ভাই?
জি, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার।
লাভ মডেলের কাঠ মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার।
একটা আছে, এটা ছাব্বিশ হাজার। জি
আপনি যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
ভাই, তাছাড়া দেখেন আমার কাল গর্ভবতী ফার্নিচার যা যা লাগে তো ভাই, এটা হচ্ছে single model, ঠিক আছে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাই। ভাই এই ড্রেসিং টেবিলটা দেখি না একটু ভাই, এই দেখেন single balcony dressing table.
জি, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
ভাই রে ভাই দেখেন বারো হাজার টাকা ড্রেসিং টেবিল, কি বলেন, পাইকারি দামে খুচরা দিচ্ছে মক্কা মদিনা ফার্নিচার থেকে কিন্তু।
জি
এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চারটে পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
জি, আর এই ওয়াল ক্যাবিনেটটা এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। ভাই এটার কথা কি ভুলে গেছেন?
এটা কি ভাইয়া?
এটা কিন্তু সেই কর্নার, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি।
কর্নার। ভাই রে ভাই, যে কোনো চারটে ফার্নিচার কিনলেই কিন্তু এই কর্নারটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি, এটা তাজমহল খাট।
তাজমহল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন থাকবে, সম্রাট শাহজাহানের তাজমহল।
জি জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা চার ডোয়ার এক পাল্লা।
কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
জি জি, এটা বাইশ হাজার টাকা।
এগুলো কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
এটি তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ হাজার, ওয়ার্ডরোব আছে বাইশ হাজার, এটা ড্রেসিং টেবিল পা থেকে মাথা অব্দি আপুদের শাড়ি পরার জন্য, ঠিক আছে, মাত্র আঠারো হাজার টাকা।
অসাধারণ ডিজাইন কিন্তু। আঠারো হাজার টাকা ড্রেসিং টেবিল পাইকারি দামে কিন্তু খুচরা দিচ্ছে মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি, একটা আছে, এটা বারো হাজার টাকা।
কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
ভাই বাড়তি চাওয়ার কোনো অপশন নাই তো আমার কাছে, অথচ শোরুমে আসলে তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, সম্মান আছে।
দেখেন ভাই যেটা বলছে ওটাই, আরো কুপন ডিসকাউন্ট ভাই রে ভাই, হ্যালোর মাধ্যমে কিন্তু থাকবে।
জি জি, এটা বারো হাজার টাকা, এটাও বারো হাজার।
এই যে চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
ভাই একটা নিল ডেলিভারি ফ্রি, পাঁচটা নিল ডেলিভারি ফ্রি, একবারে বাসা।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচারে।
জি, এই যে সেগুন কাঠের, একবারে শাড়ি শুকনা কাঠের ভাই, এটা সেমি বক্স।
সেগুন কাঠের ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, কাঠ দেখলেই কিন্তু চিনতে পারবেন কি কাঠ দিয়ে তৈরি করছে।
জি, এটা চিটাগাং সেগুন ভাই, তিরিশ বছর মেমোতে লিখিত, তিরিশ বছর আগে যদি গুণ পোকা ধরে একবারে সরাসরি চেঞ্জ, আড়াই ইঞ্চি ফিটনেস।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে লিখিত থাকবে। ফিটনেস কত দিচ্ছেন ভাই? আড়াই ইঞ্চি ভাই রে ভাই, সলিড কাঠ পিছনেও।
জি জি
চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, এটা পঁয়ত্রিশ হাজার।
এগুলো কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার। একটা সোজা মডেল, দুর্দান্ত একটা মডেল, মডেল কিন্তু ফর্ম কাটিং প্লাস গাড়ি গোলাপ, যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার। এই একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার। জি জি, এই একটা আছে, এটাও leg side head side same পঁয়ত্রিশ হাজার।
এটাও সেগুন কাঠের,
জি, এই যে একটা আছে এটা পঁয়ত্রিশ হাজার,
যার যেটা ভালো লাগে আপনারা ওটাই কিন্তু কিনতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দিবেন, জোবাইর ভাই কিন্তু ওটাই দিয়ে দিবে।
একটা আছে এটা পঁয়ত্রিশ হাজার। জি ভাই, এটা দুই পাল্লা চিটাগাং সেগুনের।
আলমিরা দেখতে পাচ্ছিলাম, চাইলে থ্রি বাটন নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, থ্রি পার্ট নিলে পঁয়তাল্লিশ হাজার, টু পার্ট নিলে পঁয়ত্রিশ হাজার।
এগুলো কত? দেখেন আপনার অপশন আছে দুটা, আপনার মন মতো আপনি চয়েস করে নেবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, এগুলো সব পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
এই যে একটা ভাই রাউন্ড মডেল, এটা পঁয়ত্রিশ হাজার। ভাই রে ভাই ডিজাইন দেখেই তো মাথা নষ্ট। দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু, leg side head side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি জি জি, এই যে ড্রেসিং টেবিল, জি এটা আছে মাত্র পনেরো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার, তাও ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, চাল মডেলের। ভাই রে ভাই, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই, কি বলেন বারো হাজার টাকা ড্রেসিং টেবিল, সাথে গাড়ি ভাড়া ফ্রি। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচারে।
একটা আছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল। ভাই রে ভাই, এই যে একটা ভাই, ভাই এটা ড্রেসিং টেবিল বলবো না আলমিরি বলবো?
জি ভাই, এটা আছে সেগুন কাঠের। ভাই আলমিরা ড্রেসিং টেবিল দুটোটা ম্যাচিং করাই।
তার মানে একের ভিতর দুই, একটা কিনে দূরে ব্যবহার করতে পারবেন।
জি জি, চল্লিশ হাজার টাকা।
এগুলো কত ভাই? মাত্র চল্লিশ হাজার।
জি, এটা পঁচিশ হাজার।
এই যে পাশাপাশি সিঙ্গেল ব্যালকনি ভাই, মাত্র পঁচিশ।
হ্যাঁ, এই একটা আছে, এটা পঁচিশ হাজার।
এই যে একটা ইউনিক ডিজাইন ভাই, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, এটা আছে চল্লিশ হাজার। ওয়াল ক্যাবিনেট চিটাগাং সেগুনের। জি ভাই, তিরিশ বছর মেমতে।
মেমতো লিখিত থাকবে।
জি, একটা আছে, এটা হচ্ছে ষাট হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
ভাই রে ভাই, এইটা যদি আপনার ঘরে থাকে, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন কারুকাজের কোনো কমতি নাই, কোথায় নাই কারুকাজ।
জি ভাই, এই যে দেখেন একটা কাজ চলতেছে, এটা টাইটানিক।
এই দেখেন অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু ভাইয়েরা নিজ দায়িত্ব কারুকাজ করে দেয়, রং বানিশ ভাইয়েরা সম্পূর্ণ খরচ করে দিবে।
জি জি
নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন। আর কি দেখাবেন ভাই এদিকে?
জি ভাই, এদিকে তো দেখেন না শেষ নেই, এই যে খাট আছে কিছু দেখেন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের।
জি
স্ক্রিনের নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি ভাই, এটা ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসের, এটাও ছাব্বিশ হাজার টাকা।
একটা ভালোবাসার লাভ কাট, অসাধারণ ডিজাইন, এটাও ছাব্বিশ।
জি, একটা আছে, এটাও ছাব্বিশ হাজার।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটাও ছাব্বিশ হাজার।
জি ভাইয়া।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ভাই এদিকে আসেন, কিছু সেগুন কাঠের কালেকশন দেখাই।
ভাই রে ভাই, সেগুন কাঠের, এগুলো সব সেগুন কাঠের।
এই যে জি, এখানে যা আছে সেগুন কাঠ ভাই, এগুলো ডেলিভারি যাবে দেখে কাজ চলতেছে।
ভাই রে ভাই, এগুলো ডেলিভারি যাবে ভাই, আমাদের কোনো বিয়ার চাইলে তো দিতে পারবেন।
জি ভাই, এটা অনেক কালেকশন, আমাদের শোরুমে অজস্র পরিমাণে কালেকশন তৈরি হচ্ছে।
শুধু চয়েসটা করবেন আমরা, ফার্নিচার দিবেন জোবাইর ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভাই, ফাইভ সিটের সোফা, টি টেবিল দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, তিনটা ছোট দুইটা বড় একটা।
ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, এটা টু টু ওয়ান, এটা থ্রি ওয়ান ওয়ান।
চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
জি
দেন চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দিবে জোবাইর ভাই, যেটা পছন্দ হয় ওটাই কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই। ভাই এই যে দেখেন একটা আনকমন খাট, তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি ভাই রে ভাই, লেগ সাইড হেড সাইড এই ডিজাইন করতে তো মনে হয় এক মাস টাইম লাগে গেছে।
জি, বাংলাদেশে মনে হয় এর থেকে আর হাই খাট হয় না। জি, মোটামুটি অনেক সময় লাগে একটা খাট তৈরি করতে।
তিন ইঞ্চি ফিটনেস হবে।
জি, মাত্র সত্তর হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? সত্তর হাজার টাকা।
জি, সেগুন কাঠের।
সেগুন কাঠের কাঠ, পাইকারি দামে কিন্তু খুচরো নিচ্ছে মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি ভাইয়া, এটা চার চেয়ারের চিটাগাং সেগুনের আঠাইশ হাজার টাকা,
এটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, চার চেয়ারের ডাইনিং টেবিল মাত্র আট হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের পঁয়ত্রিশ হাজার।
আঠাইশ হাজার টাকা। এটা হচ্ছে আকাশমণি ভিক্টোরিয়া, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই ওয়াল ক্যাবিনেটের মেলায় চলে আসলাম নাকি?
ভাই এখানে যেটাই নেন, এই মাথা থেকে ওই মাথা খালি স্ক্রিনশট দিবেন, যেটাই নেন মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি
দেন ডিজাইনে পরিবর্তন আছে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র সাত হাজার টাকা চার পাটের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি
এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same to same design থাকবে,
জি ভাই, এটা চিটাগাং সেগুনের, same to same, যেটাই নেন। এখানে তিনটে আছে, যেটাই নেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
দেন ডিজাইনের অভাব নেই, কালেকশনের কোনো শেষ নাই, আপনি যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
একটা আছে, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি গাড়ি ভাই, রং মানিশ তো কিছুই করেন না, এটা সম্পূর্ণ করে দিবেন, রং মানিশ করে দিবেন মাত্র চল্লিশ হাজার,
জি সব আমার, মাত্র চল্লিশ হাজার টাকা, সব আমার ভাই। শুধু আপনি কষ্ট করে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি যত কাজ, যত ফিনিশিং, ডেলিভারি সব আমার।
সম্পূর্ণ নিজ দায়িত্ব করে দিবেন।
জি চল্লিশ হাজার ভাই, এটা ষাট হাজার টাকা।
প্রাইসটা কত বললেন? এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই রাজকীয় মডেলের খাট, এটা পায়া দিচ্ছেন না পুরো গাছ লাগাই দিচ্ছেন?
জি এটা ষাট হাজার টাকা, পুরো গাছ
দেন গাছের মতো মোটা কিন্তু পায়া দিছে। এই খাটটা
ভাই। এই খাটের নকশা করতে তিন মাস সময় লাগে।
তিন মাস টাইম ভাই রে ভাই, খাট জায়গাতে মনে হয় মিনিমাম দশজন লাগবে ভাই, এত মোটা।
জি মোটামুটি সাত আট জন লাগে, মাত্র ষাট হাজার টাকা।
প্রাইসটা কত? এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি এটা আপনি ভিক্টোরিয়া আকাশমণি।
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, অসাধারণ ডিজাইন কিন্তু, যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন, রং মানিশ আপনারা করে দিচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এটা রং বার্নিশ সারা রাখা আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি ভাই, রং বার্নিশ ডেলিভারি সবাই আমার। এটা হচ্ছে গোল্ড ডাইনিং গ্লাস ছাড়া ছয় চেয়ার, এটা হচ্ছে তেইশ হাজার টাকা।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ারের, পাশাপাশি আরেকটা গ্লাস ডাইনিং ভাইয়া, এটা পঁয়ত্রিশ হাজার।
জি এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন,
ভাই এই যে আকাশে কিছু আনকমন ডিজাইন।
একদম new collection ভাই রে ভাই, ডিজাইন দেখেই মাথা নষ্ট রাখেন।
জি এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এই যে একটা লাভ মডেল
এটা বার্নিশ ছাড়া, এগুলো হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
ভাই রে ভাই, ডিপ করে কিন্তু খুদাই করে নকশা করছে দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু খুদাই করে নকশা করে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি এই একটা আছে, এটাও আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ এটাও আটত্রিশ হাজার।
এই যে একটা ভালোবাসার লাভ কাঠ ভাই রে ভাই, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি এটা জোড়া কলস মাত্র আটত্রিশ হাজার।
এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের ভাই রে ভাই, চেয়ারে কি দিচ্ছেন এগুলো?
জি এটা সেগুন কাঠের, পিতল ভাইয়া, পিতল।
আবার স্বর্ণ টর্ণ দিলেন নাকি? খুদাই করে নকশা করে দিচ্ছেন, উপরে টেন মিলি গ্লাস থাকবে, ছয় চেয়ার, চেয়ারের পায়ে এবং ডাইনিং এর পায়ে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে, ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল।
জি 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 হ্যাঁ ভিক্টোরিয়া। জি মাত্র পঁয়তাল্লিশ হাজার।
প্রাইসটা কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই এই যে দেখেন আমার মিস্ত্রি অনেক নিখুঁতভাবে কাজ করে ভাই।
দেখেন ভাইরা কিন্তু নিজস্ব মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু হোম ডেলিভারি করে থাকে। গাড়ি যত দূর পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত কিন্তু আপনাদের ফার্নিচার নেমে দিয়ে আসবে।
জি
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন। দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো বিয়ার আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওতে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।